বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিনে মালদ্বীপ শাখা বিএনপির দোয়া মাহফিল। মালদ্বীপ থেকে আবদুল্লাহ কাদেরের তথ্যচিত্রে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশিতম জন্মদিন উদযাপন উপলক্ষে মালদ্বীপ শাখা বিএনপির পক্ষ থেকে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করা হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট মালদ্বীপের রাজধানী মালে স্টার হোটেল রাত দশটার দিকে বাংলাদেশি কর্মজীবী মালদ্বীপ প্রবাসীরা আলোচনা সভা ও দোয়া মাহফিল অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে মালদ্বীপ শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে সঞ্চালনা করেন মোহাম্মদ জহিরুল ইসলাম। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে আলোচনা সভা শুরু হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। তিনি বেগম খালেদা জিয়ার অবদানের কথা তুলে ধরে বলেন, দেশের রাজনীতিতে মহীয়সী এক নারী, রাজনীতিতে নীতির প্রশ্নে দৃঢ়তা, গণমানুষের অধিকার আদায়ে আপোষহীনতা, কথাবার্তায় শালীনতা বোধ, মার্জিত আচরণ, অনমনীয়তা এবং বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর আত্মত্যাগের সংমিশ্রণে শক্তিশালী রাজনৈতিক চরিত্রের অধিকারী নেত্রী ছিলেন। আলোচনা শেষে দোয়া মাহফিলে দলের চেয়ারপারসনের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মোনাজাত করেন বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ।